আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই যে আপনারা একটি জায়গার দৃশ্য দেখতেছেন, সেই জায়গাটি আপনারা কি জানেন কিসের জায়গা? আপনার আমার জীবনের শেষ ঠিকানা কবরস্থান। প্রিয় বন্ধুগণ, একটা জিনিস ভেবে দেখেন, এত ওয়াজ নসিহত তাফসির এত কিছু লাগে না ভাই, হেদায়েতের দিকে আসতে হলে। এই যে কবরস্থানের দিকে প্রতিদিন একবার করে দাঁড়িয়ে আপনার জীবনের অতীত ও বর্তমান কথাগুলো স্মরণ করেন। প্রিয় বন্ধুগণ, প্রতিদিন একবার আপনি মৃত্যুর কথা স্মরণ করেন, দেখবেন এমনিতেই মানুষ, যে কোনো মুসলমান গুনাহ থেকে বাঁচতে পারবে, এমনিতেই মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে যদি প্রতিদিন এই কবরস্থান মুখা একবার করে তাকায় এবং তার জীবনকে নিয়ে ভাবে, তাহলে এমনিতেই মানুষের জীবন পরিবর্তন হয়ে যায়, এত কিছু লাগে না। প্রিয় বন্ধুগণ, দেখেন এই যে কবরস্থানের মধ্যে যারা শুয়ে আছে, এদের অবশ্যই একটা জীবন ছিল, অবশ্যই তারা পরিবার ছিল, তাদের সমাজ ছিল, অবশ্যই তাদের সমাজে চলাফেরা, হ্যাঁ, তারা আয় ইনকাম, দিন দুনিয়া সব কিসিম ছিল। আজ দেখেন তাদের কিছুই নেই, সব কিছু ছেড়ে সাড়ে তিন হাত মাটির নিচে তারা শুয়ে আছে। প্রিয় বন্ধুগণ, এই পৃথিবী আমাদের জন্য চিরস্থায়ী নয়, এটা মনে রাখতে হবে। অবশ্যই আমিও একদিন চলে যেতে হবে, আপনিও একদিন চলে যেতে হবে। এইভাবে তাহলে এত পেরেশানি করে, এত সুদ ঘুষকে, এত মুসলমান ভাইকে অত্যাচার করে, এত নমাজ না পড়ে, এত আইল খাসা দিয়ে কি লাভ? নিজের জীবন সাজাতে গিয়ে দেখবেন নিজেই ক্ষতিগ্রস্ত হয়ে আছি আজ আমরা। প্রিয় বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।